তরমুজের দিন শেষ, এখন বাঙ্গির বাংলাদেশ।
এখানে বাঙ্গি নিয়ে বিক্রি করতে পারেন, দূর দূরান্ত এখান থেকে বাঙ্গি নিতে আসে।
দর্শক দোয়া করবো, আমরা বাঙ্গি হইলে আমরা জায়গা জায়গায় পৌঁছাই দিব, খাইবো ভালো সস্তা, আমরা নতুন বেশি বেশি ও দোয়া করবো।
মাশাআল্লাহ।
আসলে দেখতেই খুবই সুন্দর লাগতেছে, এই যে দেখেন খুব সুন্দর।
এখান থেকে ওরা ওই যে লেবার আছে নদীতে নামাই দেয়, ওরা নিব 15 টাকা পিস।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অবশেষে চলে এলাম সেই কাঙ্ক্ষিত জায়গায়। হ্যাঁ, আজকে আমি আপনাদের দেখাবো বাঙ্গির রাজ্য, যেখানে যেদিকে তাকাবেন শুধু বাঙ্গি আর বাঙ্গি পাবেন। তো আর দেরি না করে চলুন দেখাই। তো শুরুতেই আমরা শুরুর একটি বাঙ্গির ক্ষেতে প্রবেশ করলাম। এখানকার অন্যান্য বাঙ্গি ক্ষেতের তুলনায় এই বাঙ্গি ক্ষেতটা তেমন একটা ভালো ছিল না, কিন্তু আমার কাছে খুবই ভালো লাগছিল। আর তার কারণ হলো আমরা যারা আসছি এখানে, আমরা আগে কখনো এত বাঙ্গি একসাথে দেখিনি।
ওয়ালাইকুম কাকা। কাকা ভালো আছেন?
ভালো ইনশাআল্লাহ।
আচ্ছা কাকা, এই যে আপনি এখানে বাঙ্গি চাষ করতেছেন, এটা কতটুকু ক্ষেত? আফগানি ক্ষেত। তো এটার মধ্যে ফলন কেমন হয়?
ভালো হইলে 20, 25, 30 হাজার টাকা বেচা যায়, তাহলে 15।
বিক্রি করা যায়। এটা তো সিজনাল না?
সিজনাল।
কত মাস থাকে এটা সিজনটা?
এই 1.5 মাস।
1.5 মাস, 1-1.5 মাস না? কত দিনের মধ্যে এটা ফলন পাওয়া যায় ইনশাল্লাহ?
2.5 মাস, 2 মাস আগে লাগাইছি।
আচ্ছা আচ্ছা,
3 মাস 3.5 মাস হইতেছে।
3 মাস মানে 3 মাসের মধ্যে হয় কি এটা একদম ফলন উঠায় যায়। আর এটা যে ফলনগুলো সিস্টেম, এগুলা কিভাবে ফলনগুলো কিভাবে উঠানো হয়?
আমরা এই যে বাঙ্গির যে বিসি আছে না, এখন আমরা বিসি বড় বাঙ্গি দেখে বিসি রাখলে পরে আমরা রেউন লাগাবো, রেউনের মধ্যে এই রেউন যখন হয়ে যাবো তখন আমরা এই বাঙ্গি লাগাই দিব আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
রেউনের ভিতরে।
হ্যাঁ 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 আচ্ছা।
আগে যে বলন দেওয়া আছে এটা তুই বাঙ্গি গাছ হইব।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো যাক আলহামদুলিল্লাহ ভালোই ফলন পাওয়া যায় না আর এখানে সুবিধাটা কিরকম?
ইনশাআল্লাহ।
এখানে বাঙ্গিগুলো কিভাবে নেওয়া হয়? কিভাবে
যে কোনো গাড়ি আওয়া যাওয়া,
গাড়ি দিয়ে নাকি গাড়ি আসে, পাইকার সহ গাড়ি আসে, তারপর এখান থেকে নিয়ে যায় আপনাদের সাথে একটা দামাদামি করে ইয়ের মাধ্যমে। আচ্ছা আচ্ছা, পাকে কত দিনের মধ্যে এটা?
এটা ধরেন এই বাঙ্গি দিই এই হয়েছে ওরা 20-25 দিন হয়েছে। এর ভিতরে বাঙ্গি এখন বড় হয়েছে।
20-25 ছোট ছিল, মানে 20-25 দিনে বাঙ্গিটা বড় হয়, তারপর হচ্ছে তার কিছু দিনের মধ্যে বাঙ্গিটা পেকে যায়।
দিন আগে পেকে যায়।
ও আচ্ছা, পাকা আপনারা কি পাকাগুলো বিক্রি করেন না কাঁচাই বিক্রি করে দেন?
কাঁচা পাক না, মানে যেটা এটা আমরা বাজারে, আর যেটা কাঁচা এটা পাইকারি নিয়ে যায়।
অনেক দর্শক আপনারা দেখবে এবং আপনার এই বাঙ্গি ক্ষেতটাকে দেখবে, আপনি দর্শকদের উদ্দেশ্যে কিছু একটা বলে দেন।
দর্শক দোয়া করবো, আমরা বাঙ্গি হইলে আমরা জায়গা জায়গায় পৌঁছাই দিব, খাইবো ভালো সস্তা, আমরা নতুন বেশি বেশি ও দোয়া করবো।
মাশাআল্লাহ ঠিক আছে, ধন্যবাদ।
মাশাআল্লাহ।
এই যে দেখুন কত বড় একটি বাঙ্গি, ঠিক আছে? এটার মধ্যে অনেক জাত আছে, ছোট থেকে নিয়ে বড় সব জাত এখানে পাওয়া যায়। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই ক্ষেত থেকে এখন অবধি কোনো বাঙ্গি পাড়া হয় নাই। বাইরে থেকে লোক আসে, গাড়ি নিয়ে আসে, তারপরে গাড়ি দিয়ে এখান থেকে বাঙ্গি পছন্দ করে তারপর নিয়ে যায় তারা। আর এখানে হচ্ছে গিয়ে যখন খুব বেশি খরা পড়ে তখন হচ্ছে বাঙ্গিটা বেশি ফলন হয়, কিন্তু বৃষ্টিও হতে হবে মাঝে মধ্যে, যেহেতু এখানে সেচের কোনো ব্যবস্থা নেই, তাই খরান পড়লেও সমস্যা হয় বেশি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে পুরো ক্ষেতে একদম ভাঙি ভরপুর, মাশাআল্লাহ খুব ভালো ফলন হয়েছে। হ্যাঁ, ক্ষেতটা তেমন একটা বড় না, তবে বাঙির ফসল খুব ভালো। এই এরিয়া অঞ্চল পুরোটা জুড়ে হচ্ছে বাঙির চাষ, আর এই বাঙি হচ্ছে মূলত এখানকার প্রধান ফসল।
অতঃপর আমরা কাকার ক্ষেত থেকে বের হয়ে আর একটু সামনে চলে যাচ্ছি আরো বেশি ক্ষেত দেখার জন্য, কারণ সামনের দিকে আপনি নজর দিলে দেখতে পাবেন আপনার চোখ যতটুকু যাবে শুধু বাঙ্গি ক্ষেতের নজরা দেখতে পাবেন। আর তাই আমরা বাঙ্গি ক্ষেত নিয়ে আরো অভিজ্ঞতা নেওয়ার জন্য চলে যাচ্ছি আরো একটু সামনে।
আপনার ক্ষেত আছে নাকি এখানে?
না না, আমি কিনতে আসছি ব্যাপারী।
কিনতে আসছেন?
জি জি।
ও আচ্ছা, আমি তো আপনারই খুঁজতেছিলাম। কিভাবে কিনেন ভাই বাঙি এখান থেকে?
পিস হিসাবে, শো হিসাবে আর কি।
পিস হিসাবে কিনেন?
জি জি।
কিভাবে পিস কিরকম পড়ে আপনার?
আজকে কিনলাম আপনার 100, 8,000, 9,000, মানে 80 টাকা 90 টাকা পিস,
8,000 9,000, 80 টাকা 90 টাকা পিস কিনা কি আপনি?
পিস পার পিস এখানে কিনা।
হ্যাঁ, এগুলো নিয়ে তারপর কোথায় বিক্রি করেন?
তারপর এখান থেকে ওরা ওই যে লেবার আছে নদীতে নামাই দেয়, ওরা নিব 15 টাকা পিস।
আচ্ছা,
তারপর নৌকা ভাড়া আছে, নবীনগর নিয়ে যাবো আর কি।
সব মিলে আপনার প্রায় 100-র উপরে খরচ হয়ে যায় এক পিসে।
120 টাকা 25 টাকা পড়বো খরচ এক পিস।
তারপর এটা বিক্রি করতে পারেন কত?
বিক্রি ঠিক নাই, বাজার ভালো হইলে 150 200,
যার যার কাছে। ও আচ্ছা, তাহলে এটা কি আপনারা মাসে 3 মাসই করেন নাকি বছরে 3 মাসই করেন?
বছরে 3 মাস।
ও কেমন মোটামুটি হয়তো আলহামদুলিল্লাহ ভালো না?
মোটামুটি বলা ভালো আলহামদুলিল্লাহ।
যাক, ধন্যবাদ ভাই আপনাকে অসংখ্য কথা বলার জন্য।
Okay, thank you.
কি অবস্থা, ভালো আছো? হ্যাঁ, কি করতেছো তোমরা? ভাঙি কি কাটবা? এটা ভাঙি কাটতেছো? কোথায় দেখো, কাটো তো, আমি দেখি একটু কেমনে কাটো। দাঁড়াও, হ্যাঁ কাইটা ফেলছো? হ্যাঁ, কি ভাঙে কি কাইটা বিক্রি করবো নাকি?
হুম,
পাকা ভাঙি আছে?
আছে। ও এখানে পয়সা পড়ছি।
কোথায়?
ওই
এটা এটা কি বাসায় নিয়ে যাবা?
হুম,
তারপর এটা কি করবা?
ও, এখান থেকে কোথায় নিয়ে বিক্রি করো?
আমাদের বাজারে মধ্যনগর।
তোমাদের বাজার কোথায়? ও আচ্ছা।
তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে ছোট ছোট ছেলেরা তাদের বাঙি ক্ষেত থেকে বাঙি তুলছে এবং সেগুলো বাসায় নিয়ে সংরক্ষণ করবে এবং পরের দিন তা বাজারে বিক্রি করবে। আসলে বাঙি একটি মজাদার ফসল। বাঙিতে রয়েছে প্রচুর পরিমাণে প্রোটিন আর ভিটামিন। বাংলাদেশে প্রায় প্রতিটি বাঙালিরই যেন বাঙি একটি পছন্দের খাবার। তারই সাথে বাংলাদেশে বাঙি চাষটা খুবই সহজ, তেমন কোনো পরিশ্রম ছাড়াই বছরের 3 মাস প্রায় ভালোই বাঙি বিক্রি করতে পারেন কৃষকেরা। কিছুদিন ধরেই আমার বাঙি খাওয়ার খুব ইচ্ছে হচ্ছিল, আর বাজারেও বাঙি খুঁজে পাচ্ছিলাম না। ঠিক তখনই হঠাৎ করে এরকম একটি লোকেশনে চলে আসি। আপনাদের বলে রাখি, এই বাঙি ক্ষেতের লোকেশনটি হচ্ছে রায়পুরা থানার পাড়াতলী ইউনিয়নের মধ্যনগর গ্রাম।
তো ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা যেখানে আসছি চারিদিকে শুধু বাঙি ক্ষেত আর বাঙি ক্ষেত। এখানে হচ্ছে ছোট থেকে বড় সবাই বাঙি ক্ষেতে কাজ করতেছে। আর এখানকার বাঙি এত বড় ছোট সবকিছু মিলাই আছে, পাকা বাঙি কাঁচা বাঙি সবকিছু আমরা দেখতে পাচ্ছি। সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে এসে সবচেয়ে বেশি ভালো লাগছে ব্যাপারটা সেটা হচ্ছে এখানকার মানুষ খুব ভালো এবং আমরা ভিডিও করছি, তারপর আমাদের প্রত্যেকটা কৃষকই বলতেছে যে আপনারা একটা খান, বাঙি খান, বাঙি খান, আমাদের অনেক জোরাজুরি করতেছে। আসলে আমরা খাচ্ছি না, কিন্তু তাদের মন মানসিকতা খুবই ভালো। আমরা এখানে এসে খুবই খুশি এবং আপনাদের এই দৃশ্যগুলো দেখাতে চাচ্ছি। এত সুন্দর একটি জায়গা এখানকার। তো দর্শক দেখতে পাচ্ছেন আমরা এখানে হচ্ছে গিয়া এই যে একটা পাকা বাঙি পেয়েছি, অনেকগুলোই আছে। তো আমরা একটা পাকা বাঙি এখন ভাঙছি খাওয়ার জন্য। আসলে দেখতেই খুবই সুন্দর লাগতেছে, এই যে দেখেন খুব সুন্দর।
করতে করতে
খুবই মজাদার আসলে, টক মিষ্টি, টক মিষ্টি দুইটার কম্বিনেশন আছে, খুবই মজাদার। আমরা সবাই খুব মজা করে খাচ্ছি, আপনারাও আসেন খায়া যান, বাঙি অনেক মজাদার।
ক্যামেরাম্যানকে
ও ক্যামেরা
সেই স্বাদ।
সেই সব খুবই মজাদার, আসলেই খুব মজা। গাছ পাকা বাঙি এত মজা, আপনারা না খাইলে বুঝবেন না।
ক্ষেতের মধ্যে বসে বাঙ্গি খাওয়া।
তাও আবার হচ্ছে ক্ষেতের মধ্যে বৈশা তরতাজা বাঙি পাকছে, গাছ পাকা বাঙি বৈশা খেতে বৈশা খাইতেছি, এত একটা মজাদার ব্যাপার আসলে বলার মতো না, এটা বইলা প্রকাশ করা যাবে না। আপনারা আসলে খাইলে তারপর বুঝতে পারবেন।
তরমুজের দিন শেষ, এখন বাঙ্গির বাংলাদেশ, ঠিক আছে? আমরা এখন আছি বাঙ্গি শহরে আর ভরপুর বাঙ্গি খাচ্ছি। এই যে দেখুন মধু, মধু একদম লাল, সরি লাল না, এটা কি কালার, মানে পাকা আর কি, যেটাই হোক পাকা, খুবই সুস্বাদু,
হলুদ হলুদ।
সাদা সাদা।
সাদা সাদা।
এই কিরে, এই কিরে, সাদা সাদা।
কিরে কিরে।
অতঃপর আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন এখানকার কৃষকেরা খাঁচার মধ্যে বাঙি উঠিয়ে নদীর পাড় নিয়ে যাচ্ছে মাথায় করে। আর এই বাঙিগুলো কিন্তু অনেক ওজন, অথচ এখানকার কৃষকেরা খুব সহজে মাথায় করে নিয়ে যাচ্ছে অনেক দূর।
আমরা মধ্যনগর আসবেন, বাঙ্গি নিবেন।
তারা বলতে যাচ্ছে যে তাদের এলাকায় আসবেন এবং ভরপুর বাঙ্গি দেখবেন, খাবেন এবং নিয়ে যাবেন। এখানকার সবাই তাদেরকে আমন্ত্রণ জানাচ্ছে যেন আপনারা এখানে এসে বাঙ্গি খাইতে পারেন এবং দেখতে পারেন, কি তাই না?
জি।
জি।
তোমরা একটু বলে দাও দর্শকদের যে আসলে তোমরা কি চাও যে দর্শকরা এখানে আসুক এবং বাঙ্গি খাক, এটা সম্পর্কে তোমরা কি বলতে চাও?
আপনারা আসবেন, এখানে আসা বাঙ্গি খাবেন, নিয়ে যাবেন, আপনারা বিক্রি করতে পারবেন বাঙ্গি নিয়ে। এখানে বাঙ্গি নিয়ে বিক্রি করতে পারেন, দূর দূরান্ত এখান থেকে বাঙ্গি নিতে আসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো শুনতেই পাচ্ছেন দর্শক, এখানকার সবাই মানে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছে এখানে আসার জন্য এবং বাঙ্গি নেওয়ার জন্য, খাওয়ার জন্য, বিক্রি করার জন্য। ওনারা সবকিছু ওপেন করে রেখেছে। ধন্যবাদ সবাইকে। আর এখানকার লোকেশনটা হচ্ছে রায়পুরা জেলা, রায়পুরা থানার পাড়াতলি ইউনিয়নের মধ্যনগর গ্রাম।
নরসিংদী জেলা।
খুবই সুন্দর গ্রাম, বাঙিতে ভরপুর। এটারে আপনারা বাঙির গ্রাম বলতে পারেন, এত সুন্দর একটি গ্রাম।
আমাদের এলাকায় সবাই আসবেন, বাঙ্গি নিয়ে যাবেন।
আমাদের এলাকায় সবাই আসবেন। সবাই আসবে, বাঙ্গি নিয়ে যাবেন।
অতঃপর চলে এলো বাড়ি ফেরার সময়। এই জায়গাটি এতটাই সুন্দর ছিল যে দেখতে দেখতে কখন সময় কেটে গেল বুঝতেই পারলাম না। এখানকার প্রকৃতি, মানুষ, ফসল সবগুলোই আমাদের মন কেড়ে নিয়েছে। ব্যক্তিগতভাবে এখানে এসে আমার কাছে অনেক ভালো লেগেছে। আমি আরও একবার আসতে চাই ইনশাল্লাহ। ফেরার পথে আরও একটি জিনিস নোটিশ করলাম, সেটা হচ্ছে সূর্য ডুবে যাওয়ার সাথে সাথে বাঙির পাতাগুলো ঢলে যাচ্ছে আর চারিদিকে যেন বাঙিগুলো ভেসে উঠছে। ভ্রমণের পাশাপাশি মানুষের জীবন, জীবিকা, ঐতিহ্য ও প্রাকৃতিক সৌন্দর্য তুলে ধরার চেষ্টা করি। আমার এই ভিডিওগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।